এখনো তার সাক্ষী আছে। আর এখন গত পনেরো বছর ধরে নদী যখন ভাঙছে তখন বালির বাঁধ করছে, ওইটা নিয়েও দুর্নীতি করছে, সেচ দপ্তরের দুর্নীতি। আর আপনারা শুনলেন কৌশিকের কাছে, সেচ দপ্তরের বাংলো জমি তৃণমূলের নেতা নিজের নামে করছে। এই লুটের খাই আমাদের স্কুলগুলো বন্ধ হচ্ছে। সেদিন গদাই চড়ে, এখন যখন আমরা বন্যার ত্রাণে নেমেছি, পাহাড়ে হোক, জলপাইগুড়িতে হোক, আলিপুরদুয়ারে, কুচবিহারে হোক, মালদা মুর্শিদাবাদে হোক, তা আমাদের কমরেড বাবু সে ওখানে মানিকচকে মানুষকে নিয়ে দাবি লড়াই করছে, ত্রাণ করছে। আমাকে বললো একজনের সঙ্গে গদাই চড়ে কথা বলুন। আনলাম, বলুন, তো ফোন আসছে, কোথাও বলছে কম্বল চাই, কোথাও বলছে থালা বাসন চাই, কোথাও রান্না করা খাবার চাই, কোথাও বলছে খাবার দরকার নেই, শাড়ি পাঠালে হবে, শাল পাঠালে হবে। সে মানুষটি বলছে এখন খাবার দেওয়ার দরকার নেই, সে তো আমরা না খেয়েও চালিয়েছি, কিন্তু আমাদের স্কুলে কোনো মাস্টার নেই, গত কয়েক মাস ধরে আমাদের ছেলেপুলেরা পড়াশোনা করতে পারছে না, আপনি একটা মাস্টার দেন। এরকম পাড়ায় পাড়ায় এলাকা এলাকা হয়েছে। আগে মোদি বিজেপি গোটা দেশে এটা করেছে, হাজার হাজার স্কুল বন্ধ করেছে, আর এখন মমতা তাই করছেন। শিক্ষক নিয়োগে দুর্নীতি করে মাদ্রাসা বন্ধ হচ্ছে, স্কুল বন্ধ হচ্ছে। যেখানে দশ বছর পনেরো বছর কোনো স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা নেই, রেজাল্ট নেই, যেখানে টেট পাস করে ছেলেমেয়েরা ঘুরে বেড়াচ্ছে। আর যদি দশ বছর পনেরো বছর যদি মাস্টার না থাকে, তাহলে দশ পনেরো বছর পরে সেই স্কুলে ছাত্রও যাবে না, তাহলে প্রাইভেট স্কুল হবে। যাদের মোটা টাকা আছে তারা টাকা দেবে, টাই পরে ছেলেমেয়েরা যাবে, পড়াশোনা যাই হোক। যাদের আছে পয়সা তারা এলেমদার হবে, আর যাদের পয়সা নেই, কৃষকের ঘরের ছেলেমেয়েরা, ক্ষেত মজুরের ঘরের ছেলেমেয়েরা, নিম্নবিত্ত পরিবারের গরিব ঘরের ছেলেমেয়েরা, তারা কোথায় যাবে? আরে সে তো আগে হতো, যার অনেক টাকা আছে সে কানাডায়, সে লন্ডনে, সে অস্ট্রেলিয়ায়, আমেরিকায় পাঠিয়ে শিক্ষিত করতে পারে। কিন্তু সরকারি ব্যবস্থা যদি না থাকে, এই আমার মতো লোকজন পড়াশোনা শিক্ষিত হতে পারতো না যদি স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সরকারি ব্যবস্থা না থাকতো। আজকে মোদি আর মমতা মিলে, বিজেপি তৃণমূল মিলে, আসলে দক্ষিণপন্থীরা এটাই করে, তারা শিক্ষাকে ধ্বংস করছে। কারণ পড়ালেখা জেনে গেলে তো প্রশ্ন করবে যে কেন আমি বেকার, কেন কাজ পাচ্ছি না, কেন আমার ঘরের টাকা লুট হচ্ছে, কেন একশো দিনের কাজের টাকা নেই, কেন একশো দিনের কাজ বন্ধ হচ্ছে, কেন আমার রাস্তাঘাট ভাঙাচোরা আছে, কেন আমার নদী ভাঙন হচ্ছে, কেন এখানে কলকারখানা হচ্ছে না, কেন অন্য রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিক হতে হচ্ছে, কেন আমার ছেলে মেয়ে ক্লাস সেভেন এইট পড়েছে স্কুল ছেড়ে দিচ্ছে।
তো সেই জন্য এমন ব্যবস্থা করেছে। আর এই জন্যই সবাই এক কাট্টা হয়ে বলেছিল লাল হাটাও দেশ বাঁচাও, বলেছিল না? সব শিয়ালের একরা হয়েছিল, লাল হটেছে কিন্তু দেশ বাঁচেনি। তাই যদি আজকে দেশকে বাঁচাতে হয় তাহলে আবার লাল ঝান্ডাকে মজবুত করতে হবে। এই কৃষক সভার সম্মেলন সেই উদ্দেশ্যে করা।